মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন।
বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শায়খ মুহাম্মদ জামাল উদ্দিন, জনপ্রিয় ইসলামিক সঙ্গীতশিল্পী কবির বিন সামাদ সহ বেশ কয়েকজন বক্তার অংশগ্রহণে malaysia য় অনুষ্ঠিত হতে যাচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল ২০২৪। ১১ আগস্ট রবিবার কুয়ালালামপুরের টুইন টাওয়ারের কাছে উইজমা এমসিএতে অনুষ্ঠিত হবে এ মাহফিল। বিনামূল্যে এ মাহফিলে প্রবেশ করতে পারবেন প্রবাসীরা। নারীদের জন্য রয়েছে পৃথক বসার ব্যবস্থাও। শুক্রবার রাতে এক সংবাদ সম্মেলনে তাফসিরুল কোরআন মাহফিলের এ আনুষ্ঠানিক ঘোষণা দেন বাংলাদেশি প্রবাসী কমিউনিটি malaysia র নেতৃবৃন্দ।
ইসলাম। তো উক্ত মাহফিলে বাংলাদেশি সকল প্রবাসী ভাই বোনদেরকে এখানে এসে আমাদের মাহফিলটা বাস্তবায়ন করার জন্য এবং সাকসেস করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আয়োজকরা বিকাল ৪টা থেকে শুরু হওয়া এ মাহফিলে প্রবাসীদের দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানান।
ব্যবস্থা আছে, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং আমাদের মাহফিলটাকে বাস্তবায়ন করবেন।